হলিউডের ওটিটি প্ল্যাটফর্মগুলো এই সপ্তাহে দর্শকদের জন্য সাজিয়ে এনেছে থ্রিলার, হরর, সাইফাই ও ড্রামার মিশ্র এক line up. Netflix, প্রাইম ভিডিও ও জিও হটস্টারে মুক্তি পাচ্ছে নতুন শো এবং সিনেমা। বিশ সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে টোয়েন্টি এইট ইয়ার্স লেটার। গল্পটি ঘুরছে প্রায় তিন দশক আগে ছড়িয়ে পড়া ফিউরি ভাইরাসের বেঁচে থাকা মানুষের চারপাশে। একদল মানুষ ছোট দ্বীপ থেকে মূল ভূখণ্ডে ফিরে আসে এবং সেখানেই নতুন রহস্য ও ভয়ঙ্কর সত্য আবিষ্কার করে। ছবিটি পরিচালনা করেছেন ড্যানি বয়েল, অভিনয় করেছেন রোকো হেইন্স, হেরিয়েট টেলর ও কিম অ্যালান। আঠারো সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে ব্ল্যাক র‍্যাবিট। নিউ ইয়র্কের নাইট লাইফ ঘিরে নির্মিত এই সিরিজে দুই ভাই জ্যাক ও ভিন্সকে দেখা যাবে। এতে অভিনয় করেছেন জেসন ব্যাটম্যান, জুড ল এবং অ্যাবে লি। জিও হটস্টারে আঠারো সেপ্টেম্বর সিনার্স মুক্তি পাচ্ছে। গল্পটি দুই যমজ ভাইকে ঘিরে, যারা নতুন জীবন শুরু করতে গৃহনগরে ফিরে আসে, কিন্তু সেখানে তাদের মুখোমুখি হয় অন্ধকার সত্য এবং বিপদ। ছবিটি পরিচালনা করেছেন রায়ান কুগলার, অভিনয় করেছেন মাইলস ক্যাটন উইলিয়ামস ও মাইকেল বি জর্ডান। সবকিছু মিলিয়ে এই সপ্তাহের লাইন আপে আছে virus, survival thriller, family drama এবং সুপারহিরো ইউনিভার্সের নতুন অধ্যায়। দর্শকদের জন্য এটি একটি ব্যস্ত কিন্তু উত্তেজনাপূর্ণ সপ্তাহ হতে যাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না।